নমস্কার সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দিশা ব্লগে সবাইকে ভালোবাসা নিয়ে আজকে আমি ব্লগটা শুরু করছি। তো আজকে যাচ্ছি হচ্ছে একটু ঘুরু ঘুরু করতে। অ্যাকচুয়ালি আমার বরের অফিস আছে, তো ওর হচ্ছে ভিজিট আছে একটা। তো আমি ভাবলাম যে ওর এই শুরুতে যদি আমি আমার দিদির বাড়িতে একটু ঘুরে আসতে পারবো, তাই যাচ্ছি হচ্ছে দিদির বাড়িতে। আর তোমাদেরকেও শেয়ার করি, চলো আমার সঙ্গে দেখতে থাকো ব্লগটা, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করো।
আমার জায়গায় কাজ আর ও এখানে ঘোরা লেগেছে। ভালো, যে জায়গা যাচ্ছি অ্যাকচুয়ালি ওই জায়গাটা ও দিদির বাড়ি, তো যার জন্য আমাকে বললো তাহলে আমাকে দিদির বাড়ি নামাই দিয়ে তুমি তোমার কাজটা করে নিও, তাই ওকে নিয়ে যাচ্ছি।
তো কি হয়েছে, ও তো ঘুরতে, ও তো কাজে যাচ্ছে, আমার একটু ঘোরাও হয়ে যাবে। আর অনেক দিন ধরে ভাবছিলাম যে দিদি বাড়ি যাব, তো এই চান্সে একটু ঘোরাও হয়ে যাবে দিদি বাড়িতে, আর হচ্ছে তোমাদেরকেও শেয়ার করবো।
বাপরে বাপ,
হরিয়ারে হরিয়ারে চাই কি বাগানে। তো এটা হচ্ছে চলে এসেছি আমরা বাজারে, রাজগঞ্জ বাজারে চলে এসেছি।
একদম
আমাকে আমার বর বলেছে এখান থেকে জিনিসপত্র কিনে দিবে, কিন্তু কিনে দিবে না, চলে যাচ্ছে চলে যাচ্ছে। তুমি না বলছিলে আমাকে মার্কেটিং করে দিবে এখান থেকে।
এখান থেকে এখান থেকে তাহলে মুরগি বাচ্চা নিতে হবে।
হ্যাঁ, মুরগি বাচ্চা নিবে? হ্যাঁ মুরগি বাচ্চা নিয়ে যাও, পালবো আমি, ডিম পারবো, আমাকে ডিম কিনতে হবে না। আমরা এখন রাজগঞ্জ বাজারে চলে আসছি, মার্কেট ক্রস করলাম। এখানে দেখো মেলা বসছে, কি করে দেখাবো, দেখো মেলা বসছে এখানে। রাজগঞ্জ বাজারে চলে এসেছি। হ্যাঁ মেলা বসেছে, আমাকে বলছে ও অনেক কিছু কিনে দিবে, কিন্তু এখন বলছে কিছু কিনে দিবে না। এটা উচিত?
তো বলি নাই, ফালতু মিথ্যা কথা বলতেছে।
দেখছো মিথ্যা কথা বলে বলছে। তো হচ্ছে আমাকে লোক দেখা নিয়ে আসছিল, চলো চলো তোমাকে অনেক কিছু কিনে দিব, কিছু কিনে দিবে না।
আমি বলছি চাইতে
তো এবার যাচ্ছি হচ্ছে, আর একটু বাকি আছে না, আর একটুখানি বাকি আছে, তারপরে আমি আবার টুটুসের সঙ্গে দেখা করবো। টুটু, জায়গাটা কি সুন্দর, অসাম সুন্দর।
এটা কিন্তু ইন্টারন্যাশনাল স্কুল জানো, এটা বাংলাদেশ, থাইল্যান্ড সবার থেকে আসে এখানে স্টুডেন্টরা।
হুম
এই আমার কথাটা আমার রেকর্ড করে খালি দেখে না।
হুম কি করে উনি?
বাচ্চারা এখানে পুরো বছরে দিয়ে নিয়ে যাবে বাংলাদেশ থেকে। এটা একটা কোয়ার্টারে থাকে, এই কোয়ার্টারগুলো দেয়
বাইরে দাঁড়িয়ে আছি, ভিতরে অফিসের কাজে গেছে। আর দেখো পিছনটা কতটা সুন্দর, আর জায়গাটা খুবই সুন্দর, মনে হচ্ছে যে এখানেই থেকে যাই, এতটা সুন্দর নিরিবিলি জায়গা। এটা অ্যাকচুয়ালি একটা স্কুল, তো ওখানে ও একটা কাজে এসেছে, অফিসের একটা কাজে এসেছে। তো আমি এখানে দাঁড়িয়ে আছি আর আমার এত ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি জায়গাটা। জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গাটা, একদম নিরিবিলি শান্ত পরিবেশ। আমার এরকম জায়গা খুবই ভালো লাগে। আমরা যখন শান্তিনিকেতন গেছিলাম তো ঠিক জায়গাটা এরকমই ছিল, একদম নিরিবিলি শান্ত, একদম জায়গাটা খুবই সুন্দর। তো চলে আসি আমার বদ্দি ভাইয়ের বাড়ি। এদিক থেকে হচ্ছে ও চলে যাবে, আমাকে এখান থেকে নামিয়ে। এটা একটা কলেজ। কি চলো তো, এই যে ঢুকে গেলাম বদ্দি ভাইদের বাড়ির রাস্তায়। এবার টার্ন নিব এদিকে, এখানে একটা মন্দির যে আমার বদ্দি ভাইয়ের। বদ্দি ভাইকে এসে দিব সারপ্রাইজ। যে আমার বদ্দি ভাইয়ের বাড়ি।
বাপরে, তোরা কিরকম বদমাস রে! হ্যাঁ,
আমি যাবো, আমি এখন ঢুকবো না, আমি আসতেছি। তুমি যাও।
রাম, এমন দিনে আসছিস আজকে। চিকেন রান্না করছি আমি, দেশি চিকেন।
নিরামিষ, আরে কিচ্ছু খাবো না।
আমি আমি এই আমার একটা ভিজিট আছে এখানে।
এ এটা কে? এটা তুতুজ, এটা তুতুজ। এ হাই বলো, হাই বলো, হাই।
দাদা দাদা, আমি ঠিক করে দিই।
এ আইসক্রিম খাবে তুমি?
তোর আজকে ভাত খাওয়া নেই, তোর আজকে এগুলাই খা।
তুমি আইসক্রিম খাবা?
ধরো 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 ধরো, বসো বসো, এখানে বসো।
ই
বলবি তো।
Yes, Papa. Eating soup Oh papa, telling lies. Oh papa, open your mouth. Ha ha ha. এত ডাকি তবু কথা কও না কেন বউ বউ কও।
কি গো দিদির বাড়িতে এসে কি করো? মা
ফুল পাচ্ছি, অনেক ফুল গাছ, সাদা ফুল। কালকে জন্মাষ্টমী, তাই ভাবলাম যে একটু সাদা ফুল নিয়ে যাই। এখানে অনেক ফুল বর্ধমান বাড়িতে, অনেক গাছ, ফুলের গাছ, এগুলো সব বর্ধমান নিজের হাতে বুনছে। আরও ছিল গাঁদা ফুলের গাছ থেকে শুরু করে আরও ছিল। তো হুম কি বললাম, আরও অনেক ছিল।
হ্যাঁ না এখানে আছে।
এখানে হচ্ছে অনেক নয়নতারা আছে। তো এগুলা হচ্ছে অনেক বর্ধমান বাড়িতে অনেক গাছ, কিন্তু এখন একটু কমে গেছে। তো যেহেতু কালকে পুজো আছে, তাই আমি ভাবলাম যে একটু ফুল তুলে নিয়ে গেলে সুবিধা হবে।
ওপরে ওঠো না,
ছেলে গাছ কিন্তু এটা, ছেলে গাছ কিন্তু এটা প্রথম থেকে ক্যাকড়া ম্যাকড়া টাইপের হইতে হইতে উপরে যে এখন
না না, এ পড়ে গেছে।
এটাই ভয় লাগতেছে আমার এটা নিয়ে।
হ্যাঁ
এই দিক দিয়ে আসো, তাহলে ওই দিকে পড়ে।
তুমি ছিল।
বাবা আমাকে কথা দিন।
হ্যাঁ অনেক বড় ছিল, অনেক বড়। কম্পিটিশন করছে জিজু আর রানা মিলে পেঁপে পাড়া নিয়ে।
কম্পিটিশনে দিচ্ছে না এখানে।
এখানে রানা অনেকগুলো অনেকগুলো পারছে, এবার জিজু।
ওগুলো কিন্তু আমাকে দিবি না দিয়েছে। না খালি হলো রাজা রাজা বেশি তুলে দিবি।
রাজার বেশি যেগুলো থাকবে সেগুলো দিবি, বুঝছিস? প্রজার বেশি এগুলো দিবি না।
আরে এগুলোই তো মজা, এগুলোই তো দেখে সবাই।
কিক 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 কিক, এই অনেক বড় আছে একটা, কিন্তু সামনেটা বড়।
আর উপরে যাবো, হ্যাঁ এরকম করো। এই
এ আমরা কি করছি এখানে?
দেখ আমাদের বাড়ি তুলসী গাছ দেখ,
এই
এই ফাঁকাতে ঢুকো। হ্যাঁ
পেয়ারা পাড়ার কম্পিটিশন চলছে, এখান থেকে একজন, উপর থেকে একজন, নিচ থেকে একজন, এখানে দুজন মিলে তুলতেছে।
হ্যাঁ হ্যাঁ ওই দিকে দেখছো?
বললো
না এটা কষ্ট, হ্যাঁ এটা ভালো।
বেরিয়ে গেলাম, এখন হচ্ছে যাচ্ছি বাড়ির দিকে। তো ওর আর আমার দুজনেরই মন খারাপ, কারণ কুচির জন্য। কুচি অনেকক্ষণ ধরেই বলছিল চাচা তুমি থাকো, আর একটু থাকো, আর একটু থাকো। তো এখন দেখো ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একবার বৃষ্টি হচ্ছে একবার বৃষ্টি কমে যাচ্ছে, আর এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে ঝিরিঝিরি। তো এর জন্য আর থাকলাম না, কারণ আবার বাড়িতেও যেতে হবে। বাড়িতে গিয়ে আবার যেহেতু কালকে জন্মাষ্টমী, মণ্ডলবাবু হচ্ছে আমার গোপুর আসন সাজাবে, তো অনেক কাজ আছে, তো সেজন্য আর থাকলাম না বেশিক্ষণ, নাহলে আর একটু থাকা যেত। আর এখন চলো মার বাড়িতে যাই, তারপর তোমাদেরকে দেখাবো গোপুর আসন কিভাবে সাজাচ্ছে। আর কালকে দিনটা আশা করি সবার স্পেশাল দিন, গোপুর দিন বলে কথা। তো কালকে দিনটা তো অবশ্যই একটা ভালো ব্লগ আসবে, তার আগে আজকের দিনটা তোমাদেরকে শেয়ার করি যে গোপুর আসনটা কিভাবে সাজাবে ও। তো সাথে দেখে দেখে কিন্তু ব্লগটা। যখন আমি বাড়ি থেকে বেরোই তখন বৃষ্টি, যখন আমি বাড়িতে ঢুকি তখন বৃষ্টি নাই, আবার যখন বাড়ি থেকে বেরোবো তখন আবার বৃষ্টি।
ওটা শোনা যাবে না তুমি,
এটা কেন? এতক্ষণ বদ্দীপের বাড়িতে ছিলাম, এক এক ফোঁটা বৃষ্টি ছিল না।
মোবাইলটাও সাদা, তুমি মোবাইলটাও সাদা,
যেই বাড়ির থেকে বাজারের থেকে বেরোলাম আবার শুরু হয়ে গেল বৃষ্টি। তোর কি সত্যতা আছে আমার সাথে? তো সত্যতা আছে তো ফেস টু ফেস কর। এইভাবে এইভাবে অত্যাচার করে কি লাভ?
তুমি পাগল হয়ে যাবে।
বৃষ্টি বৃষ্টি আবার শুরু হয়ে গেছে।